নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারে নূতন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার আর বিকাল এখন ওই 6:30 মতো বাজে। আছে এক নিমন্ত্রণ বাড়ি, নিতে হবে কিছু গিফট, তাই বেরিয়ে পড়েছি। একদম গিফট নেব আর কিছু টুকটাক বাজারপাতি করে যাব নিমন্ত্রণ বাড়ি।
ভাবলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু তা মনে হয় হবে না। দাঁড়ান একটুখানি পিছিয়ে যাই, না হলে আবার এরা রাস্তা পার হচ্ছিল, ছোটাছুটি করতে করতে কিছু একটা বিপদ বাঁধিয়ে বসবে।
সাধারণত দিনের বেলায় খুব একটা দেখা যায় না, রাত্রিবেলা বা সন্ধ্যের পর থেকে যখন সূর্যের তাপটা কমে আসে তখন ওরা এই পিছনের পাহাড়গুলি থেকে সমতলে নেমে আসে। দেখেছেন তো কেমনভাবে ছুটে রাস্তা পেরিয়ে গেল।
এবারে যাই, চলে গেছে নীলগাইয়ের পুরো দলটি, বেশ অনেকখানি দেরি হয়ে গেল।
চলে এসেছি, গিফটও নেওয়া হয়ে গেছে। শোপিসগুলো কি ভীষণ সুন্দর দেখাচ্ছে তাই না? থাক, আজকে আর এসবগুলো নেব না, গিফট নিতে এসেছিলাম, আপাতত ওটাই নেওয়া হয়েছে। চলুন এবারে এখানে থেকে যাব একটুখানি বাঙালি মার্কেটে। আগে একটুখানি মাছটা নিয়ে নিই, তারপরে যাব না হয় সবজি মার্কেটে। দুটো মার্কেট প্লেস আসলে আলাদা আলাদা জায়গাতে। আর এই মাছের বাজারটি একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, অলরেডি আমরা অনেকখানি দেরি করে ফেলেছি। অনেকেই ভাববেন হয়তো যে রাত্রিবেলাতে কেন মাছ নিতে এসেছি। মাছ রাত্রিবেলাতেই আমরা সচরাচর নিতে আসি, কারণ হলো ওনাদের রাত্রিবেলাতেই মাছের গাড়িটি আসে। আর এই গাড়িটি আমাদের ওখানে থেকে, মানে কলকাতা বা তার সারাউন্ডিংস জায়গা থেকে সমস্ত কিছু কালেক্ট করে 1 থেকে 1.5 দিন মতন সময় নিয়ে তারপরে মাছগুলি এখানে এসে পৌঁছায়। চারাপোনা বা এইসব ধরনের মাছ এখানে খুবই কম আসে, রুই বা কাতলা ওরকম ধরনের মাছই এখানে প্রায় বেশিই আসে। নিয়ে নিয়েছি একটা, উনি ওদিকে কাটছেন, আর ততক্ষণে দাঁড়ান একটুখানি দেখে নিই এখানে চিংড়িগুলো কেমন এসেছে।
পমফ্রেটগুলো বেশ ভালো ছিল, কিন্তু আর নিলাম না, দুটো তো মানুষ।
সকাল দিকে আসলে এই যে ছোট 700-800 গ্রামের যে মাছগুলি, সেগুলি আর মোটেও পাওয়া যায় না। তখন সেই নিতে হবে এই 1, 1.5, 2 যা থাকবে সেটা, আর পুরোটাই কেটে আবার বিক্রি হয় না। কেটে বিক্রি হয় শুধুমাত্র এখানে ভেটকি মাছই।
আমাদের রেসিডেন্সিয়াল এরিয়ার কাছাকাছিতে মাছ পাওয়া যায় না এমনটা না, সেখানেও পাওয়া যায়, তবে সচরাচর এইসব মাছ ওখানে পাওয়া যায় না।
ওখানে প্যাঙাশ আর রূপচাঁদ বলে একটি মাছ আছে, ওই দুখানা মাছই পাওয়া যায়। ওই দুটি মাছই আবার আমাদের পছন্দের না, তাই আমরা মাছ নেওয়ার জন্য একটু দূরে হয় ঠিকই চলে আসি এই বাঙালি মার্কেটে। আর যখন আসি তখন এখানে কাছাকাছি যে সবজি মার্কেট আছে বাঙালি, যেটা আপনাদেরকে বলছিলাম, এরপরে ওখানে যাব। ওখানে থেকে গিয়ে কিছু আমাদের লোকাল সবজিপাতি সেগুলোও নিয়ে নিই।
আর প্রায় হয়েই এসেছে, চিংড়ি মাছটাকেও একটুখানি পরিষ্কার করে দিচ্ছে।
এনারা বেশ ভালোভাবে পরিষ্কারও করে দেন, একবার শুধু বাড়ি গিয়ে জলে ধুয়ে নুন হলুদ মাখালেই হয়ে গেল। মাছ নেওয়া তো হয়ে গেল, চলুন এবারে যাই একটুখানি বাঙালি মার্কেটে। 8:15 মতন বাজে, ওখানে প্রায় 15 মিনিট মানে ওই 8:30 8:45 নাগাদ হয়ে যাবে। আসতেই দেখি একদম থরে থরে সাজানো পাটের শাক, দেখেই মনটা খুব খুশি হয়ে গেল। আর এদিকে একটুখানি পুঁই শাক, আর রয়েছে এদিকে একটুখানি লাউ শাকও। পাটের শাক আমার খুব প্রিয়, পাটের শাকের সাথে আমার আর কিন্তু কিচ্ছু লাগে না, একদম এক্সপ্রেস তরকারি। আর এই কাঁচা সবজি বাজারের সাথে এখানে পাওয়া যায় প্রায় সব কিছুই। এই যেমন ধরুন সোনামুগ, সোনামুসুরি, আতপ চাল, আমাদের ওখানকার ঘি, বড়ি, খেজুরের গুড়, আখের গুড়, তারপরেও আরও অনেক কিছু। এই যে যেমন ধরুন সানরাইজের মশলা, এখানে আপনি কোনো সুপার স্টোরে গেলেও সানরাইজের কোনো মশলাই এখানে দেখতে পাবেন না। বেশ ভালোই হয়, মাঝে মধ্যে এখানে চলে আসা হয়। মনে করে একটা কাসুন্দিও নিয়ে নিতে হবে, সেই বাড়ি থেকে আনা হয়েছিল, শেষ হয়ে গেছে। আজ দেখছি আবার একটুখানি মেটে আলু এসেছে। চলুন মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে, এবারে রওনা দিই, না হলে আবার অনেক দেরি হয়ে যাবে। আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা!